হে এভরিওয়ান, আমি দীপা। বড়দের প্রণাম, ছোটদের অনেক অনেক স্নেহ জানিয়ে Bangalore থেকে তোমাদের সকলকে welcome জানাচ্ছি আমার চ্যানেলে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। তো আজকে রবিবার আর দুর্গাপুজোর ঠিক অনেকটা পরে। তো আজকে আমরা যেখানকার মেম্বার আছি সেখানে আছে বিজয়া সম্মেলনী, তো সেখানেই যাচ্ছি। ড্রেস করছিল এথনিক, তো এই যে সুন্দর একটা শাড়ি পরে রেডি হয়েছি, ব্ল্যাক কালার। তো চলো এখন যাওয়া যাক। আর এই হচ্ছে আমার মেয়ের লুক, সুন্দর একটা চুড়িদার পরেছে। মা আমি ইচ্ছে ছিল ম্যাচিং করবো, বাট হয়নি। চলো মামা। আর এই বরমশাইয়ের প্রচুর দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি এখন ঘরটা লক করছে। আর তাকিয়ে দাও ববি। আমি একসাথে।
সবাই মিলে গল্প করতে করতে আমরা আজকে পৌঁছে গেছি আমাদের গন্তব্যস্থলে, হলিডে ইন, যেখানে Rt nagar socio cultural ট্রাস্টের তরফ থেকে বিজয়া দশমী উপলক্ষে আজকে একটা মহাভোজের আয়োজন করা হয়েছে। এখানে আজকে অন্য কিছু ইভেন্ট নেই, শুধুই মহাভোজই আছে। তবে সবাইকে বলা হয়েছিল বেশ সুন্দর করে এথনিক সাজে সেজেও আসতে। সত্যি তো আমরা বাঙালি, বাঙালিদের নিজেদের সাজটাই যদি আমরা ভুলে যাই সেটা কেমন হয়। তো এই সমস্ত পুজো কমিটির সঙ্গে যুক্ত হয়ে আমি এটা বুঝেছি যে এদের মধ্যে বাঙালিত্বটা ধরে রাখা বা বজায় রাখা বেশ একটা সুন্দর ব্যাপার আছে। আর আমাদের যারা ছোট ছোট বাচ্চা তারা তো সত্যি কথা বলতে Bangalore এ থেকে থেকে তারা বাংলার যে কালচার, কি আমাদের বিজয়া সম্মেলনী বা কি আমাদের পয়লা বৈশাখ, এগুলো তো ভুলেই যায়। যাক, এই পুজো কমিটির সঙ্গে যুক্ত হয়ে আমার এটা বিশ্বাস যে আমার মেয়ে এই সমস্ত কিছু উপভোগ করতে পারবে। তো যাই হোক, আমরা এসে গেছি। এসে আমি আর সোমা মিলে একটুখানি সুন্দর করে ফটো ফটো তুলে নিলাম। আর যখনই এসেছি তখনই দেখছি সুন্দর করে আমার মেয়ে যে পারফরমেন্সটা করছিল ওটা বড় স্ক্রিনে হচ্ছিল।
ও পারে না। স্টার্ট।
যেহেতু আজকে আর অন্য কোনো ইভেন্ট নেই, সেই জন্য ওরা পুজোর যে মেমোরিজগুলো রেখে দিয়েছিল সেগুলোই জাস্ট স্মৃতিচারণ হচ্ছিলো।
ভুঁড়িটা একটু কম।
তবে বেশ সুন্দর লাগছিল কিন্তু। তো ওইদিকে সবাই তো আজকে সুন্দর করে সেজে গুজে আসা হয়েছে, তো সবাই সবার মতো এখানে একটু ফটো সেশন হচ্ছে।
দাঁড়াও দাঁড়াও ভাবি, ওটা তুলে দাও তো।
তবে আজকে বসার জায়গাটা ছিল বাইরে, আর এখন তো Bangalore এ ভীষণ মানে নিম্নচাপের একটা ব্যাপার, তো ভীষণ হাওয়া চলছিল, ভীষণ ঠান্ডা ছিল, মানে বাচ্চাগুলোকে খুব বেশিক্ষণ আর রাখা যাচ্ছিল না বাইরে। আর বাচ্চাগুলোকেই বা কেন বলছি, নিজেদেরও আর খুব বেশিক্ষণ কিন্তু বাইরে থাকা যাচ্ছিল না। তবে সবাইকে আজ এথনিক সাজে কিন্তু ভীষণ সুন্দর লাগছিল। আর আজকে যে হলিডে ইনটা বুক করা হয়েছে আজকের ইভেন্টের জন্য, বেশ বড়, একদম লাক্সারিয়াস হোটেল। আস্তে আস্তে আমরা কুমার স্বামী যে এখানকার বেশ পরিচিতি মুখ, তার সঙ্গেও দেখা হলো, তাদেরও পাশে একটা পার্টি চলছিল। বেশ এইরকম ফিল হচ্ছে যে শীতকালে এখন তো সবাই বিয়েবাড়ি ফটো ছাড়ছে, বিয়েবাড়ি খাবার খাচ্ছে, তো আমরা বাড়ি না গিয়ে এখানেই একটা ছোট করে বিয়েবাড়ি খেয়ে ফেললাম।
এটা কি একটু দেখাবি না? এটা ভেজিটেবল চপ না?
তো ভীষণ ভালো লাগছিল আজকে পুরো ইভেন্টটা। তো সবাই চারদিকে ঘোরাঘুরি, নিজেদের মতো গল্প গুজব আড্ডা, অনেক দিন পর সবার সঙ্গে দেখা হলে যা হয় সেগুলোই চলছে।
এখানটায় কি আছে? ছোলার ডাল, এটা বেগুন ভাজা,
তো এই ফাঁকে আমি একটুখানি এসেছি আজকে কী কী মেনু আছে দেখতে।
আলুর দম, বাহ সুন্দর।
আর যখন লাঞ্চ টাইম করে দেবে, মানে ওপেন করে দেবে, তখন তো আর সুন্দর করে ভিডিও তোলা হবে না, খাবারগুলোকে সুন্দর মন ভরে দেখা হবে না, তখন যা ছুটতে হবে প্লেট নিয়ে।
chicken কষা, সব chicken আছে রে।
তো সেই জন্য আগে থেকে একটুখানি কী কী আইটেম আছে এগুলোকে দেখে নিচ্ছি।
ভেজিটেবল polao, বাহ। স্টিম রাইস, স্টিম রাইস নয় ভাত।
তবে আইটেমে ছিলও কিন্তু অনেক কিছু, এগ ডেভিল, ভেজিটেবল চপ, তারপর লুচি, ছোলার ডাল, গোটা আলুর দম, kadai paneer, mix veg, chicken, fried rice, তারপরে এমনি steam rice, gulab jamun, ice cream, papad, salad, অনেক কিছু। তবে সব কিছু ছিল একদম বাঙালি মতে রান্না, যেমন বাঙালিরা যেমন পছন্দ করে, বেশ সুন্দর ফুড কোয়ালিটিও ছিল কিন্তু ভীষণ সুন্দর। আর এদের সত্যি কথা বলতে যারা ম্যানেজমেন্ট করে, মানে আমরাও মেম্বার ওরাও মেম্বার, বাট যাদের উপর সমস্ত দায়িত্ব ছিল তাদের আতিথেয়তাও কিন্তু ভীষণ সুন্দর। ভীষণ সুন্দরভাবে ওরা সবাইকে ওয়েলকামও করছিল, মনে হচ্ছে ওদেরই কোনো ঘরের প্রোগ্রাম। তবে বেশ ভাল লাগছিল। তবে এখানে এসে কিছুজন তাদের বা কিছুজন না, একজন তাদের বার্থডে সেলিব্রেশনও করলো, সবাই মিলে তাকে উইশ করা হলো। আর এই যে সব বন্ধুদের সঙ্গে একটু একটু করে ফটোও তো তুলতে হবে না, যে কোনো অনুষ্ঠান মানেই তো কি সাজগোজ, খাওয়া দাওয়া আর সুন্দর সুন্দর ফটো, যেগুলো একদম মনের মণিকোঠায় সারা জীবনের জন্য তুলে থাকবে, সেরকম কিছু ফটো ক্লিক করা।
তো খাওয়া দাওয়া সব কিছুর পরে আমরা বেরোতে যাব, তখনই সামনে পড়লো একদম আমাদের যে হোটেলটা ছিল একদম এন্ট্রান্সের সামনেই এমন সুন্দর একটা কাশ্মীরি দোকান, যে দোকানটা দেখলেই পুরো চোখ জুড়ে যাচ্ছে।
মামা চলো।
কী সুন্দর নিখুঁত কাজগুলো দেখো, ভীষণ সুন্দর। এই যে কার্পেটগুলো, এগুলোর দাম নাকি এক লাখ করে। মানে এগুলো দেখেই শান্তি, এত সুন্দর দেখতে। তারপরে এখানে এন্ট্রান্সটাও তো ভীষণ সুন্দর ছিল, সেখানেও আমরা কিছু নিজেদের মতো ফটো তুললাম। আর একটা বোন এসেছিলো যার জামার কালার নাকি আমার মেয়ের সাথে ম্যাচিং, তো বলছে আমরা দুজন দেখো ম্যাচিং ম্যাচিং। আমি বললাম একটু ফটো তুলবে? বললো হ্যাঁ। তো তাদের দুজনেও একটু ফটো তুলে দিলাম। আর ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। সত্যি কথা বলতে মধ্যবিত্ত ফ্যামিলিতে বড় হওয়ার জন্য এত বড় হোটেলে আসার সৌভাগ্য কখনোই হয়নি।
দিদুনটা ঘুমিয়ে গেছে।
তো এই আটনগরের ইয়েতে আমি দুবার ভীষণ বড় বড় হোটেলে ঘুরতেও পেলাম। হ্যাঁ, এটা বলতে লজ্জা নেই, দেখো সবার তো সব কিছু হয় না, তো সেই রকমই। তো যাই হোক, চলো ঘোরা বেড়ানো খাওয়া দাওয়া মজা হই হুল্লোড় সমস্ত করে আজকে একটা ভীষণ সুন্দর ভীষণ সুন্দর একটা দিন কাটালাম। তো আজকের মতো এইটুকুই। তো পুরো ভিডিওটা দেখে তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে একটা লাইক করবে। তো আজকের মতো এইটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ফিরবো আবার একটা নতুন ভিডিও নিয়ে।
Happy birthday to you. Happy.